দিন কয়েক আগেই Waqf নিয়ে Murshidabad রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। হিংসার ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের দিকে দিকে আগুন জ্বলে ওঠে। অনেক কষ্টে পরিস্থিতি শান্ত হয়েছে ঠিকই, কিন্তু পরিস্থিতি এখনো থমথমে। হিন্দুদের বাড়ি, দোকানঘর বেছে বেছে আগুন লাগানো সহ ভেঙে গুঁড়িয়ে দেবার খবর সামনে আসে। এখানেই শেষ নয়, বাড়ির ভেতর থেকে ডেকে এনে বাবা এবং ছেলেকে জানে শেষ করে দেবার খবরও সামনে এসেছিল। এই পরিস্থিতি দেখে প্রাণ বাঁচাতে নৌকো করে বাড়িঘর ছেড়ে অন্য জেলায় পালিয়ে গিয়েছিল মুর্শিদাবাদের হাজার হাজার মানুষ। বিএসএফ এর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ফের তারা নিজের বাড়িতে ফিরে এসেছে, কিন্তু তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ এখনো স্পষ্ট। তারই মধ্যে ফের মুর্শিদাবাদে বুধবার রাতে দুটি সকেট বোমা উদ্ধার হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গুরুদাসপুরের পঞ্চায়েতের নয় মাইল কুলবেড়িয়া এলাকায়। একটা ইট ভাটার পাশে পুকুর পাড় থেকে বুধবার রাতে সন্দেহজনক একটি ব্যাগে বোমা উদ্ধার হয় বলে জানা যায়। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ইটভাটায় কর্মরত কর্মচারীরা গতকাল রাতে কাজ চলাকালীন হঠাৎই পুকুর পাড়ে পড়ে থাকা একটা অচেনা ব্যাগ তাদের নজরে আসে। ব্যাগটা দেখে সন্দেহ হওয়ায় ইটভাটার কর্মচারীরা দৌলতাবাদ থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দৌলতাবাদ থানার পুলিশ। দুটো সকেট বোমা উদ্ধার হয় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, দৌলতাবাদ থানার গুরুদাসপুর পঞ্চায়েতের নয় মাইল কুলবেড়িয়া এলাকায় একটা ইটভাটার পাশে পুকুর পাড় থেকেই ব্যাগটি উদ্ধার হয়েছে। বোমা স্কোয়াড টিমকে খবর দেওয়া হয়েছে। কে বা কারা এই বোমা রেখেছে, কি উদ্দেশ্যে রেখেছে তার তদন্ত করে দেখছে দৌলতাবাদ থানার পুলিশ। আমাদের প্রতিনিধি সব্যসাচী কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
আবারও মুর্শিদাবাদের সকেট বোমা উদ্ধার। সকেট বোমা উদ্ধারকে কেন্দ্র করেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিভাবে এই সকেট বোমা এলো সেই বিষয়ে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকাতেই নয় মাইল কুলবেড়িয়া এলাকাতেই একটি হলুদ রঙের ব্যাগ পড়ে থাকতে দেখে ইট ভাটার কর্মীরা। ইট ভাটার কর্মীরাই বুধবার রাত্রেবেলায় সেই ব্যাগটিকে দেখতে পায় এবং দেখতে পেয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় যে কে বা কারা এই ব্যাগ রেখে গিয়েছে। তারপরেই যখন সেই ব্যাগটি খুলে লক্ষ্য করে, খুলে দেখতেই সকেট বোমা উদ্ধার হয় ব্যাগটির ভিতর থেকেই। দুটি সকেট বোমা উদ্ধার হয়েছে এবং সাথে সাথেই দৌলতাবাদ থানার পুলিশকে জানানো হলে দৌলতাবাদ থানার পুলিশ সেখানে পুলিশ পিকেট বসায় এবং ব্যাগটিকে ঘিরে রাখা হয় এবং জানানো হয় বোম স্কোয়াডে। বৃহস্পতিবার এখনো পর্যন্ত বোম স্কোয়াড এসে উপস্থিত হয়নি। সকাল হতেই মানুষজন জানতে পারে যে দৌলতাবাদ থানা এলাকায় এই নয় মাইল কুলবেড়িয়া এলাকাতে একটি হলুদ রঙের ব্যাগ ইট ভাটার পাশেই পড়ে আছে এবং সেখানেই দুটি সকেট বোম রাখা আছে।
কি করে এত পরিমাণ বোম মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায় আসছে সেই বিষয়ে অনেকটাই চিন্তিত সাধারণ মানুষ। প্রতিনিয়ত আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা, বোম উদ্ধারের ঘটনা আমরা দেখতেই পাচ্ছি, আমাদের লক্ষ্য চোখে পড়ছে এবং বোম বিস্ফোরণের ঘটনাও আমরা দেখেছি বিগত দিনে। জমি বিবাদকে কেন্দ্র করে বোমা বিস্ফোরণের ঘটনাও দেখেছি। পাশাপাশি আবার দৌলতাবাদ থানা এলাকাতে সকেট বোমা উদ্ধার। এই এত পরিমাণ বোম আসছে কোথা থেকে সেই বিষয়ে সাধারণ মানুষ যেমন চিন্তিত, সেই রকম মুর্শিদাবাদ পুলিশও চিন্তিত। তবে পুলিশ সূত্রে এটুকুটা জানা যাচ্ছে যে মুর্শিদাবাদে যে অপ্রীতিকর ঘটনা বিগত দিনে ঘটে গিয়েছে সেই কারণের জন্য অতি তৎপর হয়ে আছে মুর্শিদাবাদ পুলিশ। কাজেই যে সকল স্পর্শকাতর এলাকাগুলি আছে সেই এলাকাগুলিতে প্রতিনিয়তই নজরদারি চালাচ্ছে পুলিশ। সেই নজরদারির কারণেই এই বোম বা আগ্নেয়াস্ত্র তারা অন্যত্র সরিয়ে রাখার চেষ্টা করছে দুষ্কৃতীরা, আর সেই সময়ই মানুষের চোখে বা পুলিশের নজরে পড়ছে এই বোম বা আগ্নেয়াস্ত্র এই জিনিস, এমনই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। তার পাশাপাশি বলাই যেতে পারে যে এই দৌলতাবাদ থানা এলাকাতে আবারও এই বোম উদ্ধার, এটা কি কারণে মজুত করা হয়েছিল, কোনো এলাকায় কোনো নাশকতা ছড়ানোর জন্য যে এই বোমগুলি নিয়ে আসা হয়েছিল কিনা সেই বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ, এবং কে বা কারা এর পেছনে যুক্ত আছে সেই বিষয়ে তদন্ত করছে দৌলতাবাদ থানার পুলিশ। তবে বলাই যেতে পারে এই সকেট বোম উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে যদি কোনো মানুষ সেখানে না বুঝতে পেরে চলে যেত তাহলে সেই বোমা ফেটে হয়তো ভয়ানক বিপজ্জনক কিছু ঘটতেই পারত। কারণ ইট ভাটা সংলগ্নই একটি মাঠের মধ্যে এই ব্যাগটি পড়েছিল। এই ব্যাগটি যদি কোনো মানুষ ব্যাগ ভেবে তুলেও দিত তাতেও একটি অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারত। কাজেই আতঙ্ক ছড়িয়ে আছে দৌলতাবাদ থানা এলাকাতেই এই সকেট বোম উদ্ধারকে কেন্দ্র করেই। তবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে বোম স্কোয়াডে জানানো হয়েছে, বোম স্কোয়াড এসে উপস্থিত হলেই বোমগুলিকে নিষ্ক্রিয় করা হবে।
প্রসঙ্গত বলি, সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত নাজিরপুর পূর্বপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অভিযোগ, ওই রাতে একদল দুষ্কৃতী এলাকায় বোমাবাজি চালানোর পাশাপাশি স্থানীয় বাসিন্দা নাজিমুদ্দিন শেখ ওরফে কালুকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল। আরও জানা যায়, গুলিতে তার পায়ে গুরুতর আঘাত লাগে। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও পরে কলকাতার একটা হাসপাতালে রেফার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সেই বিবাদের জেরেই এই হামলা বলে প্রাথমিক অনুমান। উল্লেখযোগ্য যে দুই পক্ষই শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত বলে দাবি এলাকাবাসীর। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত চারজনের নাম রোহিত শেখ, রাজিবুল ইসলাম, শরীফুল শেখ, মহম মহরম শেখ। কি বলছেন আহতদের পরিবারের সদস্য, শোনাবো।
তাজারউদ্দিন শেখ কি বলেছেন শুনবো।
এই তো এখানে গেট খুললে আপনার পেশা ফিরে হইলে বাড়ি চলো, দিয়ে ওর স্ত্রীকে বলে বাল্বটা বন্ধ করে তাহলে এটি মেদ দিই, তাহলে দিয়ে ওইখান থেকে পাঁচজন এসেছিলো, দিয়ে গুলটা করে।
হুম হুম
হ্যাঁ, আরও সাইডে লোক ছিল, ওই সাইডে এই পাঁচজন হাতে মেশিন ছিল ওদের, আর সাইডে ওরা এই করছিল।
হুম
দিয়ে পাঁচজনের গুলি করতে দিয়ে একটা গুলিটাই লেগেছে এই পায়ের দাঁত নাই।
হুম।
দিয়ে তখন আমাকে বাঁচা বলে আমার ভাই এখানে এসে বসে যায়, দিয়ে এখানে এসে মাথায় পানি ঢালে, দিয়ে হসপিটালে চলে যায়।
আচ্ছা,
হরিহরপাড়া থেকে নিয়ে যায় বহরমপুর পাঠিয়ে দেয় আমাদের বিপক্ষ পার্টি, আমাদের বিপক্ষ পার্টি।
কারা এসব এগুলো করলো? হ্যাঁ, কি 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 পার্টি করে ওরা?
ওরা আগে কংগ্রেস ছিল, দেখুন আপনার টিএমসিতে ঢুকেছে ওরা, এখানে আমরা এদিকে আগে টিএমসি ছিল, দেখুন টিএমসি ঢুকেছে, ঢুকে এরকম গোষ্ঠীদ্বন্দ্ব করছে।
হ্যাঁ, ওরাও টিএমসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠী গন্ড বলতে গেলে আপনার জমির বড় আগে জমির ই ছিল একসঙ্গে, ওই এখন উস্কি মারলো, এখন কি করলো এটা বলতে পারছি না।
গন্ডগোলটা কি নিয়ে? গন্ডগোলটা কি নিয়ে? না, জমির কি ছিল?
জমি
জমির বলতে গেলে
জমি ও নিজে কেনা বেচা ছিল, ওর বাড়ির
না
হ্যাঁ ওইটা ওইটা করতো নিজে কিনা কথা।
জমি, ওর একলা জমি, বাবা ভাইয়ের কেউ না, জোর করে দখল।
কে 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 কেনা বেচা করতো?
সাইডে লোক ছিল, ওরা ও ছিল সাইডে
না, কে যে খামাইছে সে কেনা বেচা করতো জমি?
না না, ও নিজের প্রপার্টি, নিজের বাবার সম্পত্তি।
না, ওর ও ছাত্র তেমনি থাকতো, ও আছে লোক তেমনি সাথে আট লোক থাকতো।
হ্যাঁ,
ও এমনি দেখেন এই টুকটুকি স্কুলে নিয়ে যায় বাচ্চা, ওই এখানে নিয়ে যায় এরকম করে বেড়ায়।
টুকটুকি চালায়, বাচ্চাদের স্কুলে গাড়ি চালায়।
আর ও আর ওর সাথে লাগে, ওর সাথে বেড়ায় তো, যে জমি চাকরি করে ওর সাথে বেড়ায়।
প্রোমোটারের কাজ করে।
ও আমার ভাইটা করে না, অন্যজনে করে। এবার আমি ধরেন ওর সাথে বেড়াচ্ছি, এছাড়াও তুই সাথে
হুম,
সঙ্গে থাকে, তাই তো?
বেড়াচ্ছে। হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ সঙ্গে থাকে।
প্রমোটার সঙ্গে থাকে যারা।
প্রোমোটারটা কে?
হ্যাঁ ওটা।
কে ছিল প্রোমোটারটা কে?
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.